আমি হচ্ছি এই ডিউটিতে আমাদের মিটিং হলো না সেদিন, আমার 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 সাথে মিটিং হলো, তা আমার কাছ থেকে শুনে সেদিন থেকে সে মানে মানে আপনার কথা শুনে যে আপনি দেশে আছেন আর আপনাকে দেখতে পাবে না, আর
হ্যাঁ হ্যাঁ।
এটা
এত কাছে, আমার দুটা বাসা পরে কিন্তু আপনি, আমি কিন্তু এখানে এই লাইনেই, হ্যাঁ এই লাইনে আমি দুইটা বাসা পরে, আপনার তো 177, আমি হচ্ছে 183।
ও এখানেই। ও আচ্ছা আচ্ছা।
এখন ও কবে পাগল হয়ে গেছে। আর আমার ফ্রেন্ড, ও হচ্ছে আমার ফ্রেন্ড, এখানেই 12 নাম্বারে আছে।
নাস্তা
ও না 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 না, বসেন বসেন বসেন।
না না আমরা নাস্তা খাবো না, কোনো কিছু করবেন না, না কিচ্ছু করবেন না, কারণ হচ্ছে আপনারা বাইরে যাচ্ছেন।
খালি যেতে নেই, বস।
আমার কাছে জাস্ট যেমন আমেরিকা
এরকম অনেক ভক্ত আছে প্রচুর।
আমরা সবাই ভক্ত, আমার মা
জাপানে গেলে যেমন
আমাদের
ভক্ত, কি বলেন আপনি?
আমার স্বপ্ন পূরণ হয় সেরকম
আমাদের একটা ছবি
জি
না তোমরা আমার
বানাইছিলাম,
তুমি ওইদিকে দাঁড়াও।
মেয়ের মতো, তোমরা আমার
আমাদের
অবশ্যই অবশ্যই
মেয়ের মতো।
প্রোডাকশনের ছবি,
মেয়ের মতো, কিন্তু ম্যাডাম
হুম হুম
এসএস প্রোডাকশন তো ম্যাক্সিমাম ছবি বানাইছে।
আপনাকে দেখে আমি আমার জীবনে জন্মগ্রহণটা সার্থক।
তো হলে ছবি দেখতেছে একটা মেয়ে, তো লাস্টে ওনার ফাঁসি হয়েছিল। ওই মেয়েটির
হুম ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সত্যি
উকিল এসের থেকে লাফ দিয়ে পড়ে নিচে।
আপনি মানে আপনার
হ্যাঁ হ্যাঁ।
অলরেডি সেই মেয়ে নিয়ে আমরা বোধহয়
সিস্টার?
আমি এই আপুর সিস্টার হব।
হসপিটালে দৌড়াদৌড়ি করে ঠিক।
ও ওনার সিস্টার আপনি?
আর তুমি করে বলেন প্লিজ।
আচ্ছা যাই হোক, তুমি।
হ্যাঁ হ্যাঁ, আমি সিস্টার বলতে নিজের নই, সিস্টার।
আচ্ছা ওনার সিস্টার। ও আচ্ছা, মানে কি জানাশোনা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি ডিওএইচএস এ।
আচ্ছা আমি পরিচয় দিই।
এবার প্রায় ২৫ বছর পর দেশে ফিরলেন শাবানা। ২০০০ সালে সে সিনেমা থেকে বিদায় নিয়ে একবারে লোকচক্ষুর আড়ালে চলে যান শাবানা। এরপরে তাকে আর পর্দায় দেখা যায়নি। আর শাবানার সোশ্যাল হ্যান্ডেলে কোনো আইডিও নেই যে সেখান থেকে তার আপডেট পাওয়া যাবে। গত ২৫ বছর আগে সে স্বামী সন্তান নিয়ে আমেরিকায় চলে যায় একবারে, সেখানে এসে সেটেল হয়, দেশে আসে না বললেই চলে। তার সিনেমা ছাড়ার কারণও আছে বটে। সে যখন সিনেমা করত তখন তার মেয়ে আমেরিকায় হারিয়ে গিয়েছিল। সে তখনই মানত করেছিল যে তার মেয়েকে যদি আবার সে ফিরে পায় তাহলে আর সে সিনেমা জগতে আসবে না। তার কথা মতোই কাজ, তাকে আর কখনোই সিনেমার পর্দায় দেখা যায়নি, আর যাবেও না। কিছুদিন আগে সে দেশে ফিরেছে। তার দেশে ফেরার খবর শুনে তার কিছু প্রতিবেশী তাকে দেখতে যায়। এখনও শাবানার আতিথেয়তায় তারা সবাই মুগ্ধ হয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।